মেলায় যাব আর কিছু কিনবো না, তার উপরও মেয়েদের মানে আর কিছু নাই কিনুক, ওদের একটু সাজাগুজো মানে একটা কানের হার তো কিনতেই হবে। আর কেউ না কিনুক আমি অন্তত কিনবই, আমার কিনতেই হবে। জানি না, আমার এটা একটা নেশা বলতে পারো যে আমার মেলায় গিয়ে আমার একটা কানের হার এগুলো আমার কিনতে হবে, একটা খেলনাও আমার কিনতে হবে। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো এখানে দেখো মেলাটায় সব ওই ডান্স, এখন ওখানে গান হচ্ছে, তো ওখানে সবাই গান দেখছে। আর মেলায় এবারে কতটা লোক দেখো এসে গিয়েছে। আর এখানে আমার বর তো বলছে সাজাগুজোর দোকানে আমি কি করব, তো তোমার যা পছন্দ, তোমাদের যেটা যেটা পছন্দ সেটা সেটা নিয়ে নাও। আমার শাশুড়িমা আমাদের সাথে ছিল, উনি বলে দিচ্ছে যে কোন জিনিসটা কার কানে বেশি ভালো লাগবে। মা রয়েছে তো মা ডিসাইড করছে, মাকে নিয়ে এসেছি, তো মা পছন্দ করে করে দিচ্ছে। আর অনেকক্ষণ ধরে আমি আর বোন ভাবছিলাম কখন এই দোকানে যাব আর গিয়ে একটু নিজেদের পছন্দ মতো জিনিস নেব। তো এখানে বোন তো পছন্দ করে নিচ্ছে, আর তারপরে এবার আমি পছন্দ করব। তো মা বলে দিচ্ছে, ও মার কাছে জিজ্ঞাসা করছে যে মাসিমা কোনটা নিলে ভালো হবে, কোনটা আমার কানে ভালো লাগবে। তো মা এখানে বলে দিচ্ছে। এইবারে আমাদের এখানে কেনাকাটা কিন্তু শুরু হবে। এই সব না কিনলে কিন্তু ভালো লাগে না, এটা একটা মেয়েদের আলাদা ইমোশন।